মাত্র এক ঘন্টা ত্রিশ মিনিটের টানা ভারী বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে সিলেট শহরের বিভিন্ন এলাকা। খাদিমপাড়া, উপশহর সহ আশেপাশের অঞ্চলে রাস্তাঘাট পানির নিচে। অনেক বাসাবাড়ির ভেতর হাঁটু থেকে কোমর পর্যন্ত পানি উঠে গেছে। সুরমা নদী বর্তমানে পানিতে ভরপুর। পানি যেন আটকে আছে, নেমে যাওয়ার কোনো উপায় নেই। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এভাবে বৃষ্টি অব্যাহত থাকলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। বিগত বছরগুলোর মতো এবারও অল্প সময়ের বৃষ্টিতেই সিলেট শহর পরিণত হয়েছে এক প্রকার বন্যা পরিস্থিতিতে। এখনই যদি বৃষ্টি না থামে তাহলে সিলেট শহরের আরও অনেক এলাকা জলবদ্ধতায় আক্রান্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সিলেট সিটি কর্পোরেশন এবং বিভাগীয় পর্যায়ে উন্নয়নের নানা দাবি থাকলেও বাস্তবে শহরের পানি নিষ্কাশন ব্যবস্থা এখনও অকার্যকর। একটুখানি বৃষ্টিতেই সুরমার পানি আটকে যায়, রাস্তাঘাটে জমে থাকে জল, আর পুরো শহর পরিণত হয় এক বিশাল জলাধারে। প্রতিবারের মতো এবারও প্রশাসনের পক্ষ থেকে পানি নিষ্কাশন এবং নগর ব্যবস্থাপনার নানা পরিকল্পনার কথা শোনা গেলেও বাস্তবে সেগুলোর ফলাফল চোখে পড়ে না। সাধারণ মানুষের প্রশ্ন, শত শত সরকারি পদক্ষেপ ও প্রকল্প কি শুধুই সংবাদ বিজ্ঞপ্তি আর ফাইলের পাতায় সীমাবদ্ধ? সিলেটবাসী এখন বাস্তব পরিবর্তন চায়, উন্নয়নের স্লোগান নয়। দরকার কার্যকর ব্যবস্থা, যেন প্রতি বছর সামান্য বৃষ্টিতেই পুরো শহর পানিতে ডুবে না যায়।